আপনারা দেখেছেন একটি প্যানেলের মুক্তিযুদ্ধ এবং গণতান্ত্রিক বিষয়ক সম্পাদক ইতোমধ্যে জাতিগত দ্বন্দ্ব এবং বিভেদ সৃষ্টির কাজ শুরু করেছে। তাদের বিপক্ষে, তাদের বিরুদ্ধে কথা বলার জন্য আমরা চিফ রিটার্নিং অফিসারের কাছে যাবো। এছাড়া আরো আচ্ছা, আসলে আমি শুনেছি যে রিট করা হয়েছে, কিন্তু কি কারণে এটা আমি নিজ চোখে এখনো দেখিনি বা শুনিনি, শুধু আমার এটা দেখতে হবে।
এই বিষয়টা আপনারা কিভাবে দেখছেন?
আর আপনি যেটার প্রেক্ষিতে বললেন, এটা যে রিট করেছে সেই ভালো বলতে পারবে। আর এই বিষয়ে তো আইন আদালত আছে, তারা সিদ্ধান্ত নেবে। কিন্তু কোনো প্রার্থীকে হঠাৎ করে ব্যাহত করা, এটা আমি ব্যক্তিগতভাবে সমর্থন করি না। কেননা নির্বাচনে কিন্তু আর মাত্র ছয় সাত দিন বাকি। যদি তাকে ব্যাহত করতে হয়, যদি মনে হয় যে ছাত্র শিবির বাংলাদেশের গণতন্ত্র, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে অস্বীকার করেছে, সেটা তো বিশ্ববিদ্যালয় প্রশাসনের বিপক্ষে প্রথমে রিট করা উচিত ছিল। কেননা তারা তো তখনই পক্ষপাতিত্বমূলক আচরণ করেছে। তারা ডাকসুর যে গঠনতন্ত্র, তার সাথে যে সাংঘর্ষিক একটি ছাত্র সংগঠন, তাদেরকে নির্বাচনী আওতাভুক্ত করেছে। কিন্তু এই যে নির্বাচন ছয় দিন পরে, সাত দিন পরে, তার আগে একটি রিট, এটা নির্বাচনকে ব্যাহত করার একটি পায়তারা হতে পারে। এটা তো দেখুন, এটা আমার আমরা বারবার বলছি যে এখানে পক্ষপাতমূলক আচরণ করা হচ্ছে, এটাও পক্ষপাতমূলক আচরণের একটি অংশ।
তাহলে সুবিধা কারা পাবে?
এবং এইটা আমরা আগে দেখতাম ভোট ইঞ্জিনিয়ারিং এর কথা অনেকে বলে থাকি। ভোট ইঞ্জিনিয়ারিং আগে হচ্ছে একভাবে, এখন কিন্তু ভোট ইঞ্জিনিয়ারিং এর সুযোগ ওইভাবে নেই, প্রত্যক্ষ মানে প্রকাশ্যে নেই, কিন্তু বিভিন্নভাবে এইগুলোকে আমরা ভোট ইঞ্জিনিয়ারিং বলতে চাই, যে বিভিন্নভাবে বাধাগ্রস্ত করা। আমি যখন অনাবাসিক শিক্ষার্থীদের কাছে যাচ্ছি, তারা বারংবার বলছে, ভাইয়া আমরা কিভাবে ভোট দিতে আসবো, আমাদের তো হল কার্ড নবায়ন করতে হবে। আবার অনেকে বলছে, ভাইয়া শুনেছি আর্মি ডিপ্লয় হবে, আমাদের বাবা মারা আসতে দিতে যাচ্ছে না। অর্থাৎ এই যে বিভিন্ন ধরনের কথোপকথন বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন প্রশাসনিক কর্মকর্তা বিভিন্ন সময় বলছে, পরে আবার ক্লিয়ার করছে এই বিষয়টি এরকম না। এইটা কিন্তু একটি ভয়ের ত্রাসের কায়েম করছে। আপনাদের অনাবাসিক শিক্ষার্থী আমাদের যারা বেশিরভাগ তাদের প্যারেন্টসের সাথে থাকে বাংলা ঢাকার বিভিন্ন প্রান্তে, তাদের বাবা মায়েরা তো ভাবছে যে ছাত্র নির্বাচন তো একটি আনন্দময় উৎসবমুখর পরিবেশ হবে, কিন্তু নয় তারিখ কি এমন হবে যে আর্মি সেনা আর্মি বাংলা ঢাকা ইউনিভার্সিটিতে ডিপ্লয় করতে হবে। এইসব নিয়ে একটি ভীতিকর পরিবেশ তৈরি হচ্ছে। এইগুলোর বিপক্ষে আমরা বলছি এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনকে অবশ্যই এখানে অভিভাবক সুলভ আচরণ করতে হবে। এবং তারা যদি বলে যে ভাই আমরা ব্যর্থ হচ্ছি, বিশ্ববিদ্যালয় প্রশাসন আমরা পারছি না, আর্মি আনতে হবে, তাহলে তারা বলুক, তারা প্রকাশ্যে বলুক তারা ব্যর্থ হচ্ছে, কিন্তু তারা তাও বলছে না। তাদের কাছে যে অভিযোগ দিচ্ছি কোনো অভিযোগে পদক্ষেপ নিতে পারছে না, খালি বলছে দেখছি দেখবো।